এখানে যে সেবাশ্রয় ক্যাম্প হচ্ছে, এই ক্যাম্পে দেখছি ডাক্তারবাবু ভালো ট্রিটমেন্ট করছে, ভালো ঔষধ দিচ্ছে। এর জন্য আমি আমাদের ডায়মন্ড হারবার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমার অন্তর থেকে ভালোবাসা, প্রণাম ও সালাম জানাই।
আমি এসেছিলাম 5 দিন আগে, এসে আমাকে ডাক্তারবাবু মডেল ক্যাম্পে রেফার করেছিল। সেখানে বিনা পয়সায় ইউএসজি করেছে এবং আমার ব্লাড টেস্টও করেছে এবং যে ওষুধগুলো দিয়েছে খুব দামি দামি ওষুধ। আমি গরিব মানুষ, আমার অনেক উপকার হয়েছে এবং আমার শ্রী অভিষেক ব্যানার্জিকে আন্তরিক শুভেচ্ছা জানাই।
যে এত সুন্দর একটি পরিষেবা মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন আমাদেরকে। আমরা ঔষধ পেয়ে, আমার বুকে চোট ছিল, আমার সমস্ত ট্রিটমেন্ট এই সেবাশ্রয় ক্যাম্প থেকে আমি পেয়েছি। এর জন্য অসংখ্য অসংখ্য এমপি সাহেবকে আমি ধন্যবাদ জানাই।